যারা সুদ খায় আর যারা দেয় তারা সমান অপরাধী কিনা? সমাজে শুধু সুদখোরদেরকে অপরাধী মনে করা হয়। খুব সুন্দর একটা প্রশ্ন ভাই। এটা ঠিক যে যারা সুদ খায় তাদেরকে সবাই খারাপ মনে করে, যে সুদ দেয় সে খারাপ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খায় ওর উপর আল্লাহ লানত পড়ে, যে সুদ খাওয়ায় অর্থাৎ সুদ দেয় তার উপরে আল্লাহর লানত বর্ষিত হয়, অভিশাপ হয়, আল্লাহর রহমত থেকে সে দূরে সরে। এবং একইভাবে ঘুষের ব্যাপারে আমাদের সমাজে দেখবেন যে ঘুষ খায় তারে আমরা অনেক খারাপ বলি, যে ঘুষ দেয় তারে আমরা খারাপ। যদিও কোনো কোনো ক্ষেত্রে মানুষ নিরুপায় হয়ে ঘুষ দেয়, এছাড়া তার ইমার্জেন্সি কোনো কাজ হওয়ার কোনো উপায় থাকে না, সেটা ভিন্ন বিষয় হতে পারে, বিচ্ছিন্ন। বাকি বেশিরভাগ ক্ষেত্রে যে ঘুষ দেয় সে নিজেও ঘুষ দেয় সেদে সেদে। আমি তো বলি যে একটা সরকারি কাজ সিরিয়াল ধরে নিতে হবে, এক ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হবে, আপনি এটা থেকে বাঁচার জন্য বলছেন তো পাঁচশো টাকা ঘুষ দিয়ে দিলাম ও এমনি করে দিবে। এখানে তো আপনার কাছে চাইও নাই, বরং আপনি সেটা দিয়ে আসছেন যে যাতে দুই নম্বর পথে কাজটা হয়ে যায়, সিরিয়াল ধরতে রাজি না। আমরা অনেকে শর্টকাট করতে গিয়া ঘুষ দেই, তাহলে এই ঘুষ দেওয়াটাও কি হবে? হারাম হবে। ঠিক একইভাবে সুদদাতা সুদগ্রহীতা উভয় হারামখোর, জায়েজ হবে না। আপনি সুদে লোন নিবেন না এবং সুদের ভিত্তিতে লোন দিবেনও না, উভয়টাই বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।